হ্যালো, সবাইকে স্বাগত কনসেপ্ট উইজার্ড ইউটিউব চ্যানেলে। তেরো দাগের অঙ্কটা কি রয়েছে সবাই ভালো করে পড়ো। সাতশো লিটার একটি মিশ্রণে তিন ধরনের তরলের প্রথম ও দ্বিতীয় ধরনের পরিমাণের অনুপাত টু is to three এবং দ্বিতীয় ও তৃতীয় ধরনের পরিমাণের অনুপাত ফোর is to five. ওই মিশ্রণে প্রথম ও দ্বিতীয় প্রকার তরল কত পরিমাণে মেশালে নতুন মিশ্রণে তিন প্রকার তরলের পরিমাণের অনুপাত six is to five is to three হবে তা হিসাব করে লিখি। প্রথম প্রকার তরল আর অনুপাত দেওয়া আছে দ্বিতীয় প্রকার তরল, দ্বিতীয় প্রকার তরল। প্রথম প্রকার তরল আর দ্বিতীয় প্রকার তরলের অনুপাত কত দেওয়া আছে? টু is to three দেওয়া আছে, টু is to three দেওয়া আছে। আবার দ্বিতীয় প্রকার তরল এবং তৃতীয় প্রকার তরল, দ্বিতীয় প্রকার তরল অনুপাত তৃতীয় প্রকার তরল, তাদের অনুপাত কত দেওয়া আছে? ফোর is to five দেওয়া আছে, ফোর is to five দেওয়া আছে। তাহলে একটা পাত্রে তোমরা দেখো তো, একটা পাত্রে তিনটে তরল আছে, প্রথম, দ্বিতীয় আর তৃতীয়। তাহলে বলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যা অনুপাত হবে, আমি তো সবসময় সেই একই কথা বলবো যে প্রথমের অনুপাত যা, দ্বিতীয়র অনুপাত তাই, তৃতীয়র অনুপাত তাই। আমি কি বলতে পারি যে দ্বিতীয়র অনুপাত আমি একবার দুই বললাম, একবার বলছি দ্বিতীয় তিন, এটা কি সম্ভব? চলো এইটা দেখো, এই প্রথম পাত্রে কত আছে? টু আছে, দ্বিতীয় পাত্রে থ্রি আছে। আবার বলছো দ্বিতীয় পাত্রে ফোর আছে, আবার তৃতীয় পাত্রে ফাইভ আছে। দ্বিতীয় পাত্রে কিভাবে দু রকম সংখ্যা হতে পারে? যদি একটা পাত্রের মধ্যে তিনটে তরল থাকে তাদের অনুপাত তো একটাই হবে। একটা পাত্রের মধ্যে তিনটে তরল আছে, তাদের অনুপাত তো একটাই হবে, নাকি দ্বিতীয় পাত্র, দ্বিতীয় যে তরলটা রয়েছে তার অনুপাত দুটো হতে পারে? হতে পারে না কখনো। তাহলে এই যে তরলটা, দ্বিতীয় যে তরলটা রয়েছে এটাকে সেম করতে হবে। তাহলে এখানে চার আছে, এখানে তিন আছে, তাহলে আমি এই দুটোকে সেম করতে হলে কি করতে হবে না, এই এই পুরোটার সাথে আমরা একে বারো করব, এটাকেও বারো করব, তাহলে দ্বিতীয় তরল বারো হয়ে যাবে। তাহলে বারো করতে হলে কি করতে হবে? এই পুরোটাকে আমাদের কত দিয়ে গুণ করতে হবে? চার দিয়ে গুণ করতে হবে। একেও বারো করতে হলে পুরোটাকে তিন দিয়ে গুণ করতে হবে। লিখছি দেখো তো, প্রথম প্রকার তরল যেটা রয়েছে চার, তার সঙ্গে দুই গুণ করলে আট হচ্ছে অনুপাত, চার তার সঙ্গে তিন গুণ করলে বারো হচ্ছে, আর দ্বিতীয়টা এই যে চার তার সঙ্গে তিন গুণ করলে বারো, আর পড়ে আছে পাঁচ তার সঙ্গে তিন গুণ করলে পনেরো। তাহলে আমরা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় যে তরলটা পেয়ে গেলাম আট বারো পনেরো। এইবার দেখো তো একদম ফিক্সড আট বারো পনেরো। আমি এখান থেকে তুলে অন্য একটা পাত্রে রাখলেও বলতে পারবো যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তরলের যে অনুপাতটা রয়েছে আট বারো পনেরো। এখানে দুটো ছিল, একবার বলছিল তিন, একবার বলছিল পাঁচ, কিন্তু এখানে দেখো একটাই কথা বলছি যে দ্বিতীয় তরলটা সবসময় বারো। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তরলের অনুপাত যথাক্রমে এইটা, প্রথম কমা দ্বিতীয় ও তৃতীয় প্রকার তরলের তরলের পরিমাণের অনুপাত পরিমাণের অনুপাত যথাক্রমে কত পাচ্ছি? আট is to বারো is to পনেরো, আট is to বারো is to পনেরো। ঠিক আছে, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় প্রকার তরলের পরিমাণের অনুপাত আমরা পেয়ে গেলাম আট বারো পনেরো। তাহলে সাতশো লিটার মিশ্রণে প্রথম প্রকার তরলের পরিমাণ সমান কত হবে? সাতশো গুণ এখানে কত আছে আট ডিভাইড প্লাস বারো প্লাস পনেরো, তাহলে সাতশো গুণ আট ডিভাইড বাই যোগ করলে কত হবে? বারো আটে কুড়ি, কুড়ি তিরিশ পঁয়ত্রিশ, একে আমরা যদি কাটাকাটি করি পঁয়ত্রিশ দুয়ে সত্তর কুড়ি, তাহলে আট দুগুণে ষোলো একশো ষাট লিটার পেলাম। সাতশো লিটার মিশ্রণে প্রথম প্রকার তরলের পরিমাণ। এবার সাতশো লিটার মিশ্রণে দ্বিতীয় প্রকার তরলের পরিমাণ, দ্বিতীয় প্রকার তরলের পরিমাণ সাতশো গুণ দ্বিতীয় মানে কত আছে বারো ডিভাইড বাই নিচে হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুয়ে সত্তর, তাহলে কত পাবো এটা দুশো চল্লিশ লিটার। আবার সাতশো লিটার মিশ্রণে তৃতীয় প্রকার তরলের পরিমাণ, তৃতীয় প্রকার তরলের পরিমাণ সাতশো গুণ কত পাচ্ছি আমরা পনেরো ডিভাইড বাই পাচ্ছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুয়ে সত্তর কুড়ি পেলাম, তাহলে পনেরো দুগুণে তিরিশ, তিনশো লিটার। এইটুকু সবার ক্লিয়ার। এরপরে বলে দিয়েছে ওই মিশ্রণে প্রথম ও দ্বিতীয় প্রকার তরল কত পরিমাণে মেশালে নতুন মিশ্রণে তিন প্রকার তরলের পরিমাণের অনুপাত five six is to five is to three হবে। ধরি ওই মিশ্রণে প্রথম ও দ্বিতীয় প্রকার তরল যথাক্রমে এক্স ও ওয়াই পরিমাণে মেশাতে হবে, পরিমাণে মেশাতে হবে। প্রশ্নানুসারে লেখা যায়, প্রশ্নানুসারে একশো ষাট প্লাস এক্স অনুপাত দুশো চল্লিশ প্লাস ওয়াই, দুশো চল্লিশ প্লাস ওয়াই অনুপাত তিনশো সমান আমাদের অনুপাত কত বলে দিয়েছে? ছয় পাঁচ তিন, ছয় অনুপাত পাঁচ অনুপাত তিন। তাহলে আমাদেরকে এই এক্স আর ওয়াইয়ের মান বের করতে হবে। এক্স আর ওয়াইয়ের মান দুটো একসঙ্গে বের করতে পারবো না, আমরা এই এই এক্স একবার বের করবো, একবার ওয়াই বের করবো। যখন এইটা নেব তাহলে আমরা নেব কি একশো ষাট প্লাস এক্স অনুপাত তিনশো সমান ছয় অনুপাত তিন। আবার যখন এই দুশো চল্লিশ প্লাস ওয়াই অনুপাত তিনশো নেব তখন পাঁচ অনুপাত তিন নেব। চলো আমরা কীভাবে করছি প্রশ্নানুসারে। একশো ষাট প্লাস এক্স ডিভাইড বাই তিনশো সমান ছয় ডিভাইড বাই তিন। আরও একটা আমরা লিখতে পারি দুশো চল্লিশ প্লাস ওয়াই, দুশো চল্লিশ প্লাস ওয়াই ডিভাইড বাই তিনশো সমান পাঁচ ডিভাইড বাই তিন। আমরা এইটা এইটা কেন বের করিনি না, আমরা এক্স আর ওয়াইয়ের মান দুটো একসঙ্গে বের করতে পারবো না, হয়তো অনুপাত বেরোবে, কিন্তু আমরা ধরেছি ওই মিশ্রণের প্রথম প্রকার ও দ্বিতীয় প্রকার তরল যথাক্রমে এক্স ও ওয়াই পরিমাণে মেশাতে হবে, আমরা তো অনুপাত বের করিনি, তাই এইটা এবং এইটা ধরলে আমরা এক্স এর মান পাবো, আর এইটা এবং এইটা ধরলে আমরা ওয়াই এর মান পাবো। দেখো বা তাহলে কি করা হয়েছে, এইটা যখন লেখা হয়েছে তার সঙ্গে এইটা লেখা হয়েছে, তাহলে মাঝখানেরটা বাদ, এটার সঙ্গে এই পাশেরটা মাঝখানেরটা বাদ, আবার এইটা যখন ধরা হয়েছে এটা ধরা হয়েছে, তাহলে এই পরপর দুটো ধরা হয়েছে। দেখো কোনাকুনি আমাদের গুণ, আচ্ছা কোনাকুনি গুণ করাটাকে দেখো তো আমরা কি করছি, তিন একশো তিনশো করতে পারি আমরা এটা, বা দেখো একশো ষাট প্লাস এক্স সমান একশো ইন্টু ছয় গুণ করলে ছশো হয়, বা আমরা লিখতে পারি এক্স সমান ছশো মাইনাস একশো ষাট, তাহলে ছশো থেকে একশো বিয়োগ করলে পাঁচশো, পাঁচশো থেকে ষাট বিয়োগ করলে চারশো চল্লিশ, তাহলে এক্স এর মান আমরা কত পেলাম চারশো চল্লিশ লিটার। আর ওয়াই এর মানটা আমরা বের করব এখান থেকে কি, সেই তিনশো দুশো চল্লিশ প্লাস ওয়াই সমান একশো পাঁচে পাঁচশো, বা এখানে ওয়াই সমান আমরা লিখতে পারি কত, পাঁচশো মাইনাস দুশো চল্লিশ, ঠিক আছে, দুশো ষাট। তাহলে ওয়াই মান পেলাম দুশো ষাট লিটার। তাহলে এইটাই আমাদের বলেছিল যে প্রথম ও দ্বিতীয় প্রকার তরল কত পরিমাণে মেশাতে হবে। তাহলে প্রথম প্রকার তরল চারশো চল্লিশ লিটার ও দ্বিতীয় প্রকার তরল দুশো ষাট লিটার মেশাতে হবে। অতএব প্রথম প্রকার তরল চারশো চল্লিশ লিটার এবং দ্বিতীয় প্রকার তরল দুশো ষাট লিটার মেশাতে হবে। সবাই ভালো করে এই অঙ্কটা করবে। এবারে পরের কোশ্চেন কি রয়েছে যে এক প্রকার সিরাপে জল এবং অবশিষ্টাংশের পরিমাণের অনুপাত eighty nine is to eleven, এইরূপ বাইশ লিটার সিরাপে আরও কত লিটার জল মেশালে জল ও অবশিষ্টাংশের পরিমাণের অনুপাত নব্বই is to দশ হবে। সিরাপে জল এবং অবশিষ্টাংশের পরিমাণের অনুপাত সমান eighty nine is to eleven, eighty nine is to eleven. অতএব বাইশ লিটার সিরাপে জলের পরিমাণ সমান বাইশ গুণ এইট নাইন ডিভাইড বাই একশো, এত আমরা কি রেখে দিলাম অংশ। তারপর লিখব বাইশ লিটার সিরাপে অবশিষ্টাংশের পরিমাণ সমান বাইশ ইন্টু ইলেভেন বাই হান্ড্রেড অংশ, ঠিক আছে। এরূপ বাইশ লিটার সিরাপে আর কত লিটার জল মেশালে জল ও অবশিষ্টাংশের পরিমাণের অনুপাত নব্বই is to দশ হবে। ধরি আরও এক্স লিটার জল মেশাতে হবে, তাহলে মোট জলের পরিমাণ বাইশ into eight nine divide by একশো প্লাস এক্স, এত মোট জলের পরিমাণ। প্রশ্নানুসারে বাইশ গুণ এইট নাইন ডিভাইড বাই একশো প্লাস এক্স ডিভাইড বাই অবশিষ্টাংশ কত বলেছে বাইশ ইন্টু এগারো ডিভাইড বাই একশো সমান নব্বই is to দশ, বা এখানে নব্বই বাই দশ মানে কেটে গেল নয় is to এক হলো। এখানে এটাকে লিখতে পারি বাইশ ইন্টু এইট নাইন বাই একশো প্লাস এক্স এক্স।
আর এইটা হয়ে যাবে গুণ একশো ডিভাইড বাই বাইশ ইন্টু এগারো সমান হয়ে যাবে নাইন বাই ওয়ান। বা এখানে আমরা লসাগু করে নিই, এখানে লসাগু করলে কি লিখবো, এখানে একশো এক্স বাইশ ইন্টু এইট নাইন প্লাস একশো এক্স ডিভাইড বাই একশো গুণ একশো ডিভাইড বাই বাইশ ইন্টু এগারো সমান নয় বাই এক। তাহলে এখানে এই নিচে একশো ওপরে একশো কাটা যায়, এইটা তোমাদেরকে এবারে গুণ করতেই হবে। এটাকে কি করা যায়, এইটাকে দেখো তো আমরা দুই কমন নিতে পারি নাকি, দুই কমন নিতে পারি। দুই কমন নিলে এখানে পাবো কত, এগারো ইন্টু এইট নাইন প্লাস এখান থেকেও কমন যাবে পঞ্চাশ এক্স। সবাই ক্লিয়ার এইটুকুটা? ডিভাইডেড বাই হবে বাইশ ইন্টু এগারো সমান নাইন। দুই এগারোই বাইশ, এগারো নয় নিরানব্বই নয়, হাতে নয়, এগারো আষ্টে অষ্টাশি, উননব্বই নব্বই সাতানব্বই প্লাস পঞ্চাশ এক্স, আর এদিকে গুণ হয়ে যাবে এগারো এগারো একশো একুশ, এগারো ইন্টু এগারো ইন্টু নাইন, বা আমরা লিখতে পারি এটাকে পঞ্চাশ এক্স সমান এগারো এগারো একশো একুশ, তার সঙ্গে নয় গুণ করতে হবে, একশো একুশের সাথে নয় গুণ করতে হবে, নয় ন দিয়ে আঠারো আট হাতে এক, নয় কেন এক দশ, হাজার এইট নাইন, হাজার এইট নাইন মাইনাস নয় সাত নয়। দেখো বা একে লিখতে পারি আমরা কি পঞ্চাশ এক্স সমান নাইন থেকে নাইন গেলে জিরো, এইট থেকে সেভেন গেলে ওয়ান, আর দশ থেকে নয় গেলে এক, একশো দশ, শূন্য শূন্য কেটে গেল, বা আমরা লিখতে পারি এক্স সমান এগারো বাই পাঁচ, পাঁচ দুয়ে দশ, এগারো, পাঁচ দুয়ে দশ, তাহলে এক্স এর মানটা কত পেলাম টু পয়েন্ট টু লিটার। তাহলে অতএব আরও টু পয়েন্ট টু লিটার জল মেশাতে হবে।